দিদুনকে ডাকো, জোরে জোরে ডাকো। আর এটা তুমি কি করছো? কি করছো? এটা কি করছো? এখানে ধুলো ঘাঁটছো কেন? দুষ্টু, তুমি একটা দুষ্টু, তুমি দুষ্টু, তুমি দুষ্টু, তুমি পচা, তুমি পচা, তুমি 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 পচা, তুমি দুষ্টু, পচা, গণ্য, কথা শোনে না, দুষ্টু মেয়ে। আর এটা কি করছো? কি করছো? হ্যাঁ, ধুলোগুলো ঘাঁটছো কেন? ধুলো ঘাঁটছো কেন? দিদুন কোথায়? দিদুন, দিদুন কোথায়? কোথায় তুমি বলো? দিদুন তো কোথায় গেছে? গেছে কোথায়? ছাগল নিয়ে গেছে? কোথায় গেছে? কোন দিকে? ওই দিকে। ও দিদুন ওখানে ছাগল নিয়ে গেছে। ওখানে? কোথায়? ওখানে? কই দেখাও কোন দিকে দিদুন কোথায়? কোন দিকে? যা কোথায় দিদুন হারিয়ে গেছে, তুমি দেখতে পাচ্ছ না? ওই যে দিদুন ডাকছে, ওই যে বলো আসো, বলো আসো, আমাকে নিয়ে যাও, আমাকে নাও, আমি যাব। বলো দিদুনকে ডাকো, এই যে আমাকে দেখো, ওই যে দিদুন ডাকছে, তুমি ডাকো, তুমি ডাকো। পুকুরে পড়ে যাবে, ওখানে কাঁটা আছে। দিদুন ওইখানে, দিদুন ওই পারে, ওই যে দিদুন ওই পারে, ওই যে দিদুন ছাগল চড়াচ্ছে, দিদুন, দিদুন ছাগল চড়াচ্ছে। তুমি ডাকো দিদুনকে, বলো আসো, বলো তুমি ঘরে আসো, ডাকো ডাকো, ভালো করে ডাকো। চলো তুমি ঘরে চলো, ঘরে যাবে? কি করছো তুমি? কি দেখছো? ওরা খেলছে, তুমি দেখছো? ওখানে খেলছে, তুমি ওদের দিকে দেখছো? আচ্ছা তুমি চলো, পা ধোবে, চলো। পা ধোবে না? আচ্ছা মাম্মাকে একটু বাব্বাই করে দাও, বলো বাব্বাই। এইদিকে দেখে আমাকে একটু দেখো, বলো বাব্বাই, বলো বাব্বাই। এরকম করে দাও, উম্মা। এই যে মাকে দেখো, এখানে এখানে করো, এখানে কি পাকামো, এখানে উম্মা উম্মা, I love you বলো, I love you.
আলু লু লু লু। চলো বাবাই, বাই বাই। মা চলে গেল, বাই বাই করে দাও। একটু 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 বাম্পু নাচিয়ে দাও দেখি। এই যে পদু দেখিয়ে দাও, একটু পদু দেখিয়ে দাও, বাম্পু বাম্পু। এই যে এরকম ভাবে। কই তুমি করো, তুমি করো, তুমি করো, মা করলো তো তুমি করো। লজ্জা পাচ্ছে তোমার? লজ্জা পাচ্ছে? তুমি লজ্জা করছো? চলো বাই বাই করে দাও, লাস্ট বার বাই বাই করে দাও। এটা আবার কোন স্টাইলে বাই বাই করা? চলো bye bye, bye bye, last last last, আর বলবো না, আর বলবো না, প্লিজ বলো বাই বাই। এদিকে মাকে দেখে বলো, এখানে দেখে বলো, ধুলো ঘাটবে না, বলো বাই বাই। এই যে হাঁচি চলে এসছে, হ্যাঁ ধুলো ঘাটো। আর একবার বলে দাও বাই বাই।
Bye bye.